মানুষ কখনো ব্যর্থ হয় না, সে জিতবে না হলে শিখবে। আসসালামু আলাইকুম, Rezwana's Life ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে ব্লগটি শুরু করছি বিকেলে আমার ছোট্ট করিডোর থেকে। মাশাআল্লাহ, মরিচ এবং টমেটোগুলো এত সুন্দরভাবে পেকে গিয়েছে, তো ভাবলাম এই সুন্দর পরিবেশে সবজিগুলো উঠিয়ে নেই। আর এর আগে যে দুটো ক্যাপসিকাম আপনাদের দেখেছিলাম তা কিন্তু খুব সুন্দরভাবে লাল হয়েছিল, কিন্তু সেগুলো পাখি একদম খেয়ে নিয়েছে। যা হোক, রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ যার যেটা রিজিকে রেখেছে ঠিক সেটাই হবে। তো এই যে এই পাশে ছোটো ছোটো মরিচগুলোও কিন্তু মাশাআল্লাহ বেশ ভালো হয়েছে, তো সবগুলোই উঠিয়ে নেব। আসলে নিজের গাছ থেকে একটা ফল বা একটা সবজি পাড়াতে যে কীরকম আনন্দ আর মানে মজা তা বলে কিন্তু বোঝানোর মতো নয়। তো আমার সাথে কিন্তু এই যে আমার ছোট্ট ভাস্তিও কিন্তু মরিচগুলো উঠিয়ে নিচ্ছে। যা খুব সুন্দর করে সবাই মিলে কিন্তু এই বিকেলটা উপভোগ করছি। এখন কিন্তু আছরের পর আমি আছরের নামাজ পড়ে কোরআন তেলাওয়াত করে তারপরে কিন্তু করিডোরে এসেছি। তো যা হারিয়েছেন তা কখনোই থাকার জন্য ছিল না। আপনি কি এমন কিছু শক্ত করে ধরে রেখেছিলেন যা এক মুহূর্তে হাতছাড়া হয়ে গিয়েছে? একটা বন্ধুত্ব যা চিরদিন টিকে থাকবে ভেবেছিলেন কিন্তু শেষ হয়ে গেল। একটা স্বপ্ন যার জন্য অক্লান্ত পরিশ্রম করেছিলেন কিন্তু তা পূরণ হলো না। একজন প্রিয় মানুষ তাকে ভালোবেসেছিলেন, তাকেও বিদায় জানাতে হলো। এমন মুহূর্তে মনে হয় যেন পুরো পৃথিবী ভেঙে পড়ছে। যদি বলি এটা হারানোর নয় বরং সুরক্ষা। আল্লাহ কোরআনে বলেন, হতে পারে তুমি কোনো কিছুকে অপছন্দ করো অথচ তা তোমার জন্য কল্যাণকর, আর হতে পারে তুমি কোনো কিছুকে ভালোবাসো অথচ তা তোমার জন্য ক্ষতিকর। আল্লাহ কিছু কিছু জিনিস জীবন থেকে সরিয়ে দেন আঘাত দেওয়ার জন্য নয়, বরং রক্ষা করার জন্য। এই তো আমার করিডোরের গাছগুলো কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর সবুজে, মানে পাতাগুলো এত সুন্দর লাগছিল, বারবার মনে হচ্ছিল যে হাত দিয়ে তাদেরকে একটু একটু করে ছুঁয়ে দেই। আর ভীষণ ভালো লাগছিল কিন্তু এই সময়টাতে করিডোরে কাটাতে। যাই হোক, তারপরে কিন্তু চলে এলাম রান্নাঘরে। আর এতে কিন্তু আমি আজকে ছোলা ভুনা করে নেব। আর সেই জন্য পেঁয়াজ, মরিচ, আদা, রসুন সবগুলো খুব ভালো করে পেস্ট করে নিয়েছি এবং হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, গরম মশলা গুঁড়া, সামান্য একটু আর ধনিয়া জিরা গুঁড়া দিয়ে কিন্তু খুব ভালো করে কষিয়ে তাতে আমি সেদ্ধ করা ছোলাগুলো দিয়ে খুব ভালো করে একদম সহজে ঝটপট ছোলাটা ভুনা করে নেব। আসলে একটু বুদ্ধি করে যদি মানে সময় করে কাজগুলো করে নেওয়া যায়, মাত্র কিন্তু খুব অল্প সময়ের মধ্যে আপনি ইফতারটা রেডি করতে পারবেন। আমি কিন্তু মাত্র 1 থেকে 1.5 ঘন্টা টার্গেটের মধ্যে ইফতারটা একদম রেডি করে নিয়েছি। আর সেই জন্য কিন্তু আগে থেকে আমি এই রান্নার প্রসেসগুলো স্টেপ বাই স্টেপ করে রেখেছিলাম, কারণ এই রমজান মাসটা হচ্ছে এবাদত বন্দিগির মাস। আর আমরা গৃহিণীরা বিশেষ করে রান্নাতে এত বেশি সময় দিই, আমরা কিন্তু আসরের নামাজের পর তেমন একটা এবাদত বন্দেগি করতেই পারি না। তো আপনারা যদি একটু বুদ্ধি করে সব কিছু রেডি করে রাখেন তাহলে কিন্তু একদমই সময় লাগবে না। তো এখন দিয়ে দিলাম সামান্য একটু গরম মশলা গুঁড়া, এতে করে কিন্তু ছোলাতে অন্যরকম একটা ফ্লেভার আসে আর খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। দেখুন কালারটা যেমন সুন্দর হয়েছে আর একদম কিন্তু ছোলা ভুনাটা মাখো মাখো হয়েছে, ভীষণ মজা লাগে এভাবে সমস্ত মশলা কষিয়ে খুব সুন্দর করে ছোলাটা ভুনা করে নিতে পারলে। আর ছোলাটা আপনার ভুনাটা স্বাদ হয় আপনি খুব সুন্দর করে মানে ভিজিয়ে রেখে তার সেদ্ধটা যদি ভালো হয়, সেদ্ধর উপরে নির্ভর করে কিন্তু অনেকটা স্বাদের। তো আমার এখন তো রেডি। আর আমি আগে থেকেই বেসনটা খুব সুন্দর করে রেডি করে রেখেছিলাম, আর সেই জন্যই কিন্তু মানে খুব ঝটপট আমি বেগুনিটা তৈরি করে নিতে পারবো। আর আমি যে পেঁয়াজু বানাবো সে ডালটাও কিন্তু আমি আগে থেকে একদম রেডি করে পেঁয়াজ, মরিচ, ধনিয়া পাতা যা যা লাগে সব দিয়ে খুব সুন্দর করে হালকা একটু মেখে রেখেছিলাম মাত্র কয়েক মিনিট আগে। এতে করে কিন্তু মানে একটার পর একটা আপনি ঝটপট ইফতার রেডি করতে পারবেন। আর আপনি আপনার এবাদত বন্দিকেও কিন্তু যথাসময়ে ঠিকঠাক মতো পালন করতে পারবেন। আসলে রমজান মাসের তাৎপর্যটা যদি আমরা মানে বজায় রেখে ফজিলত করতে না পারি তাহলে শুধুমাত্র রোজা থেকে কিন্তু আমাদের তেমন একটা লাভ হবে না। তো আমরা মহিলারা কিন্তু রান্নার পিছনে অনেক বেশি সময় দিয়ে দিই, আর সে কারণেই কিন্তু খুব বেশি এবাদত বন্দেগী করতে পারি না। তো আমরা সবাই একটু বুদ্ধি করে সময়ের প্রতি খেয়াল রেখে এই কাজগুলো যদি করে নিতে পারি, মাশাআল্লাহ আমরা কিন্তু মানে সঠিক সময়ে খুব ভালো করে এবাদত বন্দেগীটা করে নিতে পারবো। আসলে এই মাসটা কিন্তু প্রচুর ফজিলতের মাস, আর আল্লাহর অশেষ রহমতের দিনগুলো চলছে এখন। আর এই রহমতের দিনগুলো থেকে আমরা কেন রহমতের থেকে বঞ্চিত হব? তো এখন এই যে পেঁয়াজ মরিচ দিয়ে সমস্ত মশলা দিয়ে আমি কিন্তু ডালটা খুব ভালো করে মেখেছিলাম। এখন সামান্য একটু হাত দিয়ে নেড়ে চেড়ে এখন আমি পেঁয়াজুটা করে নিব। আর ইফতারটা কিন্তু অনেক আগে একটু রেডি করে রাখলে আমি ইফতারের আগে পরিবারের সবাই মিলে বসে অনেক দোয়া করা যায়। আর মহান আল্লাহ তাআলা কিন্তু ইফতারের সময় দোয়া কবুল করেন। মানে এই ইফতারের সময় দোয়া কবুল হওয়ার যে একটা সবচেয়ে উত্তম সময়। তো এই সময় থেকে আমরা কোনোভাবে যেন বঞ্চিত না হয় সেই দিকটা কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে। আসলে একজন গৃহিণীকে কিন্তু সব দিকটা খেয়াল রেখেই চলতে হয়। এতে করে কিন্তু পরিবারের সবার সঙ্গে একটা মানে ভালো একটা সম্পর্ক যেমন থাকে এবং একজন মাই কিন্তু পারে বাচ্চাদের এবং পরিবারের সবাইকে নিয়ে একসঙ্গে সুন্দরভাবে বসে মানে ইবাদত বন্দেগী করতে। তো দেখুন, পেঁয়াজু এবং এই বেগুনিগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি লোভনীয় এবং মুচমুচে হয়েছে, অসম্ভব সুন্দর হয়েছে। তো এভাবে একটার পর একটা যদি করে নিতে পারি তাহলে কিন্তু আমরা সব দিক থেকে অনেক বেশি সময় পাবো। আর মাশাআল্লাহ এই তো আমার ইফতার প্লেট কিন্তু মোটামুটি রেডি। তো আমার প্রিয় আপু এবং ভাইয়াদের কাছে বিশেষ অনুরোধ, আমার ভিডিওটিতে অবশ্যই একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক একটা শেয়ারের কাজ করে। তো আর আমার কিন্তু ছোটো ছোটো ভিডিও আপলোড করি, তো আপনারা স্কিপ না করে পুরোটা দেখবেন। আপনাদের ভালোবাসা নিয়েই কিন্তু আমি সামনে এগোতে চাই, এই বিশ্বাস কিন্তু আপনাদের প্রতি আমার সব সময় আছে। আর আপনারা আমাকে এ থেকে নিরাশ করবেন না, সেটাও কিন্তু আমি খুব ভালো করে মনে প্রাণে বিশ্বাস করি। একটু বুদ্ধি করে চলি বলে কিন্তু এত অল্প সময়ে ঝটপট ইফতারটা রেডি করতে পেরেছি। আর অশেষ রহমতের দিনগুলোতে যেন বেশি বেশি করে ইবাদত করতে পারে, আল্লাহ তাআলা সেই তৌফিক যেন আমাদের প্রত্যেক মুসলমানকে দান করুক। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।